আসসালামু আলাইকুম লেসনার, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ মারুফ হাসান আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি kalo chokher jin প্রথম পর্ব। বেশি কথা না বাড়িয়ে গল্পের যাওয়া যাক। এটি এক ভয়ঙ্কর রহস্য মোড়া প্রেম ও অভিশাপের গল্প, যেখানে ভালোবাসা আর ভয় পাশাপাশি চলে, আর একবার যার ডাক পড়ে সে আর সহজে ফিরে আসতে পারে না। রাতের শহর, নীরব এক গলি। ঢাকার পুরান অংশে আজিমপুরের এক কোনায় দাঁড়িয়ে আছে একটা পরিত্যক্ত দোতলা বাড়ি। চারপাশ ঘিরে আছে শ্যাওলা জমা দেয়াল আর একপাশে কুয়াশাচ্ছন্ন কবরস্থান। বাড়ির গেটের উপরে লেখা অনেক আগেই মুছে গেছে, শুধু একটা অদ্ভুত চিহ্ন এখনও স্পষ্ট। কারো পক্ষে বোঝা সম্ভব না এটি কি, কিন্তু যারা পুরনো শাস্ত্র পড়েছেন তারা বলেন এটা কি আতরান জিন কি গোত্রের প্রতীক। এই বাড়িতে বহু বছর ধরে কেউ থাকে না। মাঝে মাঝে কিছু মাজারভক্ত বা সিন্নি ফাতেহা দেওয়া লোকেরা এখানে ঢোকার চেষ্টা করে, কিন্তু প্রতিদিন সকালে ওদের জুতা পাওয়া যায় ঠিক গেটের সামনে, ছিঁড়ে ফেলা অবস্থায়। রায়হানের আবির্ভাব। রায়হান একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে খুব সাধারণ, শান্ত স্বভাবের ছেলে, কিন্তু তার ভেতরে আছে এক অদ্ভুত কৌতূহল। অলৌকিক জগত নিয়ে, জিন পরিতান্ত্রিক শক্তি নিয়ে তার আগ্রহ বসে সে অনেক বই পড়েছে। একদিন ক্লাস শেষে রায়হান পুরান ঢাকার এক পুরনো লাইব্রেরিতে যায়। সেখানে ধুলোমাখা তাকের মধ্যে একটি বই খুঁজে পায়, আল হিয়াব আল আখির, শেষ রক্ষাকবচ। বইটির ভেতরে ছিল একটা হলদে কাগজে মোড়ানো পাতার ভেতর একটা ছোট্ট কাঠের বোতাম আর এক টুকরো লাল কাপড়ে মোড়া মন্ত্র। যে রাতের কালোকে অস্বীকার করে সে আলো দেখে না। আমাকে ডাকলে আমি আসব, কিন্তু দামে ভুল করো না গি। রায়হান ভেবেছিল এসব শুধু কুসংস্কার, কিন্তু সেদিন রাতে সে সেই কাঠের বোতামে চাপ দেয় আর মন্ত্রটি পাঠ করে। ঘরটা আচমকা হিম হয়ে যায়, বাতি নিভে যায়, জানালা দিয়ে একটা কালো কুয়াশা ঢুকে পড়ে আর ধীরে ধীরে তৈরি হয় এক মানবীর আকৃতি। কালো চুল, দীর্ঘ পোশাক আর চোখ দুটি সম্পূর্ণ কালো, পাতা সাদা কিছু নেই। সে ধীরে ধীরে রায়হানের দিকে এগিয়ে আসে। তুমি কি জানো তুমি কি করেছ? তার গলা যেন কাচের মতো টনটনে ও ঠান্ডা। রায়হান ভয় পায়, কিন্তু কণ্ঠে সাহস এনে বলে, তোমাকে আমি ডেকেছি তোমার সত্য জানতে গু। তখনই জিনটি বলে, আমার নাম সালমা। আমি একসময় মানুষ ছিলাম, কিন্তু এক অভিশাপে আমি জিনে পরিণত হয়েছি। এখন যাকে আমি ডাকি সে আর সহজে মুক্তি পায় না। তুমি কি প্রস্তুত? রায়হানের গলা শুকিয়ে যায়, কিন্তু মাথা নাড়ে, হ্যাঁ গি।
শুরু হয় সম্পর্ক। সেই রাতের পর থেকে সালমাহ প্রতিদিন আসে। প্রথমে ভয় পেত রায়হান, কিন্তু ধীরে ধীরে সে সালমাহর প্রতি আকৃষ্ট হতে থাকে। সালমাহ কখনো তার পাশে বসে রাতভর গল্প করে, কখনো রায়হানের শরীর ছুঁয়ে দেয় এমনভাবে যা স্বপ্নের মতো। সে কখনো উড়ে চলে যায়, আবার এক নিঃশ্বাসে ঘরের বাতাস ভারী করে তোলে। রায়হান বুঝতে পারে তার শরীর আর মন এখন আর তার নিয়ন্ত্রণে নেই। বন্ধুরা সন্দেহ করতে শুরু করে। রায়হানের বন্ধু মুনিম বলে, তুই কোথায় থাকিস রাতে? তোর চোখে কালি কেন? তুই দিন দিন শুকিয়ে যাচ্ছিস ভাই। রায়হান কিছুই বলে না। কেবল রাতে ফেরে, দরজা বন্ধ করে দেয় আর জানে সালমাহ অপেক্ষা করছে। একদিন মুনিম চুপচাপ রায়হানকে অনুসরণ করে। সে দেখে রায়হান পুরান বাড়িটার দিকে যাচ্ছে। সে পিছনে যায়, কিন্তু একটা জায়গা পর্যন্ত গিয়েই পড়ে যায়, ঘাড়ে কেউ যেন হাত রেখেছে। মুনিম জ্ঞান হারায়। সালমাহর আসল রূপ। এক রাতে রায়হান জেগে ওঠে। ঘরে আলো জ্বলছে না, কিন্তু দেওয়ালে ছায়া নড়ছে। সালমাহ পাশে নেই। সে দেয়ালের দিকে তাকায়, একটা বিশাল ছায়া, যার মাথা উল্টো, হাত লম্বা, আর পা যেন মাটিতে গেঁথে আছে। তুমি আমাকে ভালোবাসো? সালমাহর গলা আসে, কিন্তু এবার সে মানুষের মতো নয়, একটা গর্জনের মতো। রায়হান বলে, ভালোবাসি গি। সালমাহ ধীরে ধীরে মানুষের রূপে ফিরে আসে। তাহলে শোনো, আমি মুক্তি চাই, কিন্তু তার জন্য চাই একটা প্রাণ। রায়হান চমকে ওঠে। কার প্রাণ? তোমার বন্ধুর, যার নাম মুনিম খি। পরবর্তী পর্বের ইঙ্গিত। রায়হান কি করবে? সে কি সালমাহর জন্য তার বন্ধুকে উৎসর্গ করবে, নাকি সে লড়বে জিনের বিরুদ্ধে? এই গল্পটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।